আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শশী হাসপাতালের স্কিন কেয়ার ইউনিট বা অ্যাস্থেটিক ইউনিটে অনেক রকম ইকুইপমেন্টস পদ্ধতি অ্যাপ্লাই করা হয় ত্বককে সুন্দর রাখার জন্য, ত্বককে টান টান রাখার জন্য, ব্রাইটেনিং করার জন্য, অ্যান্টি এজিং রাখার জন্য, দাগকে দূর করার জন্য। আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে যেটা লিকুইড কার্বন দেওয়া হয়েছে, লিকুইড কার্বন দেওয়ার পরবর্তী স্টেজে আমরা এবার কার্বন এর উপর লেজার দেব। একে বলে, ঠিক আছে আপনি স্টার্ট। এটা এটাতে কি হয়, এটাতে একে কি বলা হয় কার্বন লেজার বা ফেসিয়াল, কার্বন লেজার ফেসিয়াল বলে, কেউ কার্বন লেজার পিল বলে, নাম যাই হোক না কেন। এইটা তার আগে যে যে লেজার লেজার কিন্তু তাকে ইয়ে করতে হচ্ছে যে কোন কোন ডোজে দেব, কোন স্ট্রেংথে দেব, কিভাবে দেব, সেটাতে অ্যাকুমুলেট করে এক্সপার্ট ওখানে অ্যাপ্লাই করবেন। আমরা দেখতে পাচ্ছি যে ওখানে অ্যাপ্লাই করতেছেন। অ্যাপ্লাই করার পরে দেখেন যে বেশ পরিষ্কার হয়ে যাচ্ছে। এখানে কি ঘটতেছে? এখানে যেটা ঘটতেছে, এই যে যে কার্বন যেটা ত্বকের উপর লিকুইড কার্বন দেওয়া হয়েছে, দেওয়ার পরিণতিতে এটা আমাদের ত্বকের উপর যে ডার্টি বস্তু থাকে, ময়লা থাকে, বা আমাদের এপিডার্মিসের মধ্যে যে কেরাটিনোসাইটস ডেড হয়ে যায় কিছুদিন পর পর, সেটা জমা থাকে, ব্যাকটেরিয়া থাকে, তারপরে এই জাতীয় ইনফেকশন থাকে, সেগুলোর সাথে কার্বন জমা বেঁধে জমা বেঁধে লেজার দিয়ে কী করা হয়, সেটাকে রিমুভ করা হচ্ছে। রিমুভ করা হলে কি আছে, ত্বকের মধ্যে যেখানে আপনার ইয়ে আছে, যেখানে ময়লা আছে, যেখানে পোর আছে, পোরটা আনক্লগ, তাকে ক্লক করে ওপেন করে ফেলতেছে। অর্থাৎ আমরা যেটা বলি যে হাইড্রো ফেসিয়াল কেন দেবেন, ত্বককে ক্লিন করার জন্য। ত্বকের মধ্যে যে ডার্টি বস্তু থাকে, ব্যাকটেরিয়া থাকে, ইনফেকশন থাকে, ময়লা থাকে, এটা বা ডেড সেল থাকে, ডেড সেলটা ফেস ওয়াশ দিলে অনেক ক্ষেত্রে যায় না, সেটা দূর করার জন্য হাইড্রা ফেসিয়াল কার্বন লেজার। এই কার্বন লেজার ক্ষেত্রে আপনি তাহলে কি করবো স্যার, আমি কি হাইড্রা ফেসিয়াল দেবো নাকি কার্বন লেজার দেবো বা কার্বন লেজার পিল দেবো? আমরা রিকমেন্ড করে থাকি মাঝে ওইটা দেবেন, মাঝে এটা দেবেন। এটাতে কি করতেছে আপনারা দেখতেছেন যে আমরা কথা বলার ফাঁকে ফাঁকে ট্রিটমেন্ট প্রোটোকলটাও দেখিয়ে দিই যে আপনারা আমাদের এক্সপার্ট কিভাবে যে সুন্দর করে তার মুখ পরিষ্কার রাখার ক্ষেত্রে যেটা করতেছেন একেবারে ক্লিন হয়ে যাচ্ছে। এই ক্লিন হওয়াটার ক্ষেত্রে সাধারণত এখানে যাদের অয়েলি স্কিন থাকে, যাদের ব্রণ বা একনির প্রবণতা থাকে, সান ট্যান থাকে, সে তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য, এটা বেশি ইফেক্টিভ। কেন এটা ব্যাকটেরিয়া কে ইমুলেট করে, আমাদের যে একনি বা ব্রণ যে কারণে হয়ে থাকে, আমাদের লোমকূপের গোড়া ক্লগ হয়ে যায়, ক্লগ হয়ে যায়, ডেড সেল, ময়লা, ডার্টি পদার্থ থাকার পর নয়, বেশি অয়েলি প্রোডাকশন হওয়ার পরে বের হতে পারে না হয়, এটা সেটা দূর করা হয়। দূর করলে যাদের ব্রণ আছে, ব্রণের ক্ষেত্রে এটা সুইটেবল। অয়েলি স্কিন আছে, অয়েলি স্কিনে যাদের একনি আছে তাদের ক্ষেত্রে এইটা খুব ইফেক্টিভ কাজ করে। এটা আমরা যেটা বলে থাকি যে এটা নেবেন, সাথে আরও কিছু লাগে সেটা দেবেন, নিয়ে মুখকে ফ্রেশ করে ফেলবেন। অনেকে সূর্যের আলোতে হাইপার পিগমেন্টেশন হয় বা হরমোন ইমব্যালেন্স হলে হাইপার পিগমেন্টেশন, দাগ দেখা দেয়। এই দাগটা দূর আমি কিভাবে করব? দাগটা দূর করার ক্ষেত্রে আগে আপনার স্কিনকে অ্যানালাইসিস করা হয়। অ্যানালাইসিস করার পরে এইভাবে যে দক্ষ হাতে দক্ষ হাতে এইভাবে যে দিতে হয়। আমরা দেখি কত সুনিপুণ হাতে যিনি করতেছেন তিনিও ডাক্তার। কেন এখানে শশী হাসপাতালের অন্যতম বৈশিষ্ট্য, এখানে সব এমবিবিএস ডাক্তারের দিয়ে ট্রিটমেন্ট দেওয়া হয়, এখানে কোনো টেকনিশিয়ান বা টেকনোলজি দিয়ে ট্রিটমেন্ট দেওয়া হয় না। কেন স্কিনের যে অ্যানাটমি, এই যে কোন পার্টে দিচ্ছেন, কোন পার্টে কি ডেঞ্জারাস জোন বলে, কোন পার্টে কি বলে, এটা একমাত্র আমাদের ডক্টরসরাই বুঝে থাকেন, কাজে তারাই পারদর্শী। কাজে এই জাতীয় যাদেরকে যাদের মুখে মেস্তা আছে, একনি আছে, অ্যাক্টিভ একনির ক্ষেত্রে কিন্তু হাইড্রো ফেসিয়াল দেওয়া যায় না। অ্যাক্টিভ একনি, একনির অনেকগুলো স্টেজ থাকে। অ্যাক্টিভ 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 একনির ক্ষেত্রে আপনার এই কার্বন লেজার বলেন বা কার্বন লেজার পিল বলেন বা কার্বন লেজার ফেসিয়াল বলেন, এই মেথডটা অ্যাপ্লাই করা হয়। অ্যাক্টিভ লেজারের ক্ষেত্রে আপনার হাইড্রোফেশিয়ালটা অ্যাপ্লাই করা হয় না। কাজে এগুলো জানতে হবে। জানার পরে অনেকে আসতেছেন যে আসতেছেন যে স্যার এটা দিলে ত্বক আরও দাগ হবে কিনা, আরও অসুবিধা হবে কিনা। অসুবিধা হবে না আপনি যদি এক্সপার্ট হাতে নেন। কাজে এই জাতীয় যে ত্বকের ক্ষেত্রে যে আমরা যেসব সমস্যা দেখে থাকি, যে দাগ বা পিগমেন্টেশনটা দূর করার ক্ষেত্রে শশী হাসপাতাল স্কিন কেয়ার একটা আদর্শ স্থান। যাদের এই সমস্ত সমস্যা আছে তারা খুব আধুনিক মেশিন দিয়ে, মেশিনের মাধ্যমে টেকনোলজিকে ইউজ করার মাধ্যমে এইভাবে ট্রিটমেন্ট দিয়ে ত্বককে ভালো রাখতে পারেন, সুন্দর রাখতে পারেন। কাজেই যারা ত্বকের বিভিন্ন ব্রণ, মেস্তা, পিগমেন্টেশন নিয়ে ভুগতেছেন তারা এখানে আসতে পারেন। আসার আগে নিচে ফোন নম্বর আছে, ফোন নম্বরে ফোন দিয়ে সিরিয়াল নিয়ে আসার জন্য অনুরোধ করা হলো। আল্লাহ তাআলা আমাদের সবার ত্বককে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার হাসান শহীদুল ইসলাম।